আসসালামু আলাইকুম গাইস, আন্নারা লগে হন দোহান বাহির কিছু কাহিনী শোনায়াম। তে কাহিনীটা হইতাছে গা, এক চাচা আইছে, সদাই লইছে, সদাই টদাই লইয়া পরে চাচা কইতাছে কি, চাচা তে টিয়া নাই গা, সদাইটি বাহিনী আন লাগবো। পরে ভাবলাম মুরব্বী মানুষ, আচ্ছা সদাইটি লইছে যখন, আচ্ছা নেওক। নিচে চাচা পরে একটা কাইগা চাচা আবার কোনটা মনে হয়ে আইছে, আই কইতাছে বাবা একটা কথা কইতাম। আমি কই চাচা কইন। পরে চাচা কইতাছে ক বাদান রে বুড়ি হয়ে বসি, তোর বাহিনী তাছি, মরে টরে গেলে দাবি রাখিস না। পরে আমি আবার একটু ইমোশনাল হয়ে কইলাম, চাচা এটা কি কইন, এই 500 টাকার লাগে এনে লাগে দাবি রাখবাম, যাইন এটা কোনো বিষয় না। তা আমিও ইমোশনাল হয়ে কথাটা কয়ে লাইছি। তে 3 মাস 4 মাস 5 মাস হয়ে বসছে, কিরে চাচা আমার চোখের সামনে যে ঘুরে, কিন্তু চাচা টেহা দেওয়ার কোনো খবর নাই। আরেকদিন চাচারে ডাক দিলাম, চাচা এনে যে সদাডি নিলাইন মুরব্বী মানুষ দেখাই না, রাতের তে রাখলাম না, তে টেহাডি দেওয়ার তো কোনো খবর নাই এনে। পরে কইতাছে কে রে তোর না দাবি ছুড়া লাইছি। আমি কই দাবি ছুড়া লাইছি মানে? পরে কইতাছে কো তোরে না কইলাম যে মরে গেলে দাবি টাবি রাখিস না। আমি কই মরে গেলে দাবি রাখতাম না, এনে তো মরছিস না। পরে কইতাছে আজ মরলে তো মরবাম, কাল মরলে তো মরবাম, তে মরলে যেহেতু দাবি রাখতে না, এটা লাগে তোর টেহাডি মনে হয় যে দেওয়ার কোনো বেদনা আমার নাই গা, তোর তো দাবি ছুড়াইছি ওই, হ্যাঁ এ পর্যন্ত দাবি রাখতাছস রাখ, মরে গেলে তো তোর দাবি শেষ, আগে ছুড়াই লাইছি। কি বুঝলাই, এই বাহিদে বিপদটার মাঝে পড়ছি না, বেটা কৌশল করে দাবি ছুড়াই লাইছে, বাহি নেওয়া করে বেটা শাহিন সাহেব হয়ে বসছে। হ্যাঁ কিছু মানুষ মনে হয় যে দোহন বাহিনী তাহলে মনে হয় যে নিচে, বাবারি বাবারি যুগির ঘরের যুগিরা, এতানের বাপের কামাই। চাচা কি ফোন দিটা কেললো আমার লাগে। এবার দাবি টাবি ছুড়াইয়া কিছু বেশি না যায় সদাই টদাই।